মা মেয়েটি এখনো ছোট তুমি কিভাবে আমাকে বলো একটা পনেরো বছরের মেয়েকে বিয়ে করতে একজন মেডিসিন স্পেশালিস্ট হয়ে ওই বাচ্চা মেয়েকে আমি বিয়ে করতে পারবো না মা মা চুপ কর মুন্না তোর বাবা যেহেতু বিয়েটা ঠিক করেছে তোর বাবাকে বল আর মেয়েটা খুব সুন্দর একেবারে চেহারা তার সে এই ঘরের বউ হবে মায়াবি হোক আর পরি হোক আমি বিয়ে করবো না বেশি কথা বলিস না মুন্না খুব ভালো লক্ষ্যে একটা মেয়ে তোর বাবার বন্ধু বাবু সাহেবের মেয়ে তিনি মারা গিয়েছেন দু মাস হলো মেয়েটির বড় ভাই বোনকে এত তাড়াতাড়ি বিয়ে দিতে চান না এখন কিন্তু গ্রামের কিছু বাজে ছেলে মেয়েটাকে খুব চালা আচ্ছা দয়া করে রাজি হয়ে যা বাবা তোর বাবা কেমন মানুষ তুই তো জানিস তার উপর সে একবার স্ট্রোক করেছে এখন যদি তুই বিয়ে করবি না এই কথাটা শুনে আবার কিছু হয়ে যায় পাগলামু করিস না মুন্না মায়ের কথা শুনে মুন্না কিছুটা মাথা নেচু করে কিছুক্ষণ ভেবে বলল ঠিক আছে আমি বিয়ে করব কথাটি বলেই ধপাধপ করে মুন্না রুম থেকে বের হয়ে যায় ইমাবেগুমো মুচকি হেসে রুম থেকে বের হয়ে গেলেন পরদিন সোফায় বসে যে বসে আছে রশনি তখনই তার ছোট ভাই ফাহিমেশে বলল আপু তোমার বর চলে এসেছে কিছুক্ষণ পর তোমাকে বিয়ে করে নিয়ে চলে যাবে এটি বলেই সে হাসতে থাকে ফাইমের কথা শুনে উঠে বিয়ের কথা শুনে বুকটা কেমন যেন জ্বলে উঠলো যেন কেউ আগুন ধরিয়ে দিয়েছে চোখ দিয়ে বেহায়া ফোটা পানি গড়িয়ে পড়ল সে চাইনি এত তাড়াতাড়ি বিয়ে করতে কিন্তু তার ভাইয়া রশনিকে অনেক কথা বলার পর সে রাজি হয়েছে বিয়ের কাজ সম্পূর্ণ করে ইমাবেগো মমিন সাহেব মুন্না ও রশনি সবাই দরজায় দাঁড়িয়ে বিদায় নিবে রশনি চোখ দিয়ে অনবরত জল গড়িয়ে পড়ছে আর বড় ভাই সাইফুল বোবা কান্না করছে ছোট ভাই ফাহিম বোনের আঁচল ধরে কাচ্ছে রশনি বড় ভাই সাইফুলকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো সাইফুল চোখ মুছে বোনকে সান্ত্বনা দিয়ে মুন্নাকে বললো ভাই আমার বোনকে দেখে রেখো আজ থেকে আমার বোনের সব দায়িত্ব তোমার আমার বোনকে কোনো ছোট মুন্না কোনো না বাবা চিন্তা না বাবা তোমার আমাদের আমার মতো থাকবে তুমি ভুলে কেন তোমার বাবা ছিল আমার বন্ধু আমাদের বাড়িতে তোমার বোন বৌমা হিসাবে নয় মেয়ে হিসাবে যাচ্ছে বাবা দেরি হয়ে যাচ্ছে তারপর রশনিকে তারা এক প্রকার জোর করে নিয়ে যায় সাইফুল বোনকে বিদায় দিয়ে কান্না করে ছোট ভাই ফাইমকে জড়িয়ে ধরে আবারও কাঁদতে থাকে মুন্না এবং সবাই বাড়িতে ঢুকতেই মুন্নার বোন ইভাই সে রশ্মির খোমটা তুলে চেহারা দেখে বললো বা খুব সুন্দর বাবা মা দুজনেই হেসে রুমের দিকে চলে যায় রশ্মি তখনই মুন্নার চেহারার দিকে তাকায় সে মুন্নাকে দেখে মনে মনে ভাবল এত সুন্দর পুরুষ তাকে বিয়ে করলো কি সুন্দর চেহারা গালে চাপ দাঁড়ি মনে হচ্ছে যেন এক সুদর্শন পুরুষ রশ্মিকে এভাবে চেয়ে থাকতে দেখে ইভা কানে কানে ফিস ফিস করে বললো ভাইয়াকে কি বেশি পছন্দ হয়েছে নাকি এখন এত বেশি দেখো না একেবারে বাসুর ঘরে দেখো মন ভরে ইভার কথা শুনে রশ্মি তৎক্ষণাৎ চোখ নামিয়ে ফেললো ইভা ওকে রুমে নিয়ে যা তারপর তারা দুজন রুমের দিকে চলে যায় মুন্নার মন খারাপ ইভা রশ্মিকে রুমে নিয়ে গিয়ে বলল ভাবি তোমার এই ভারী শাড়িটা পরে থাকতে হবে না তুমি ফ্রেশ হয়ে আমার কাপড় পরে নিও এখন আপাতত আমি যাই বলে এক কদম দিতেই রশ্মি তার হাত ধরে ফেলে আর বেশ আকতি করে বলল। আপু আমি কখনো একা ঘুমাইনি আমার ভয় লাগে সবসময় আমার ছোট বোন আমার সাথে ঘুমোতো ইভা হেসে বলল তুমি একা কোথায় ভাইয়া আছে তো ইভার কথাটা শুনে রশ্মি অবাক হয়ে বলল আমি একজন মেয়ে হয়ে একজন পুরুষ মানুষের সাথে ঘুমাবো এটা শুনেই কেমন শরীরে কাটা দিয়ে উঠল। না না আপু আমি একটা ছেলের সাথে ঘুমাতে পারবো না ইভা হেসে দিয়ে বলল। সে তোমার বর খাটি বাংলায় যেটাকে বলে স্বামী আজকে থেকে ওনার সাথেই তোমার ঘুমোতে হবে রশ্নি বড়সড় একটা ঢোক ও ওনার সাথে ঘুমাতে হবে তখনই মুন্না এসে ইভার রশ্মিকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল কি ব্যাপার কি হচ্ছে এখানে না ভাইয়া আমি শুধু ভাবিকে দিতে আসলাম তাহলে এখনো দাঁড়িয়ে আছিস কেন না এই তো যাচ্ছি বলেই ইভা চলে গেল ইভা চলে যাবার পর মুন্না রশ্মির সামনে এসে দাঁড়িয়ে বলল নাম কি তোমার মুন্নার গম্ভীর কণ্ঠ শুনে রশ্মি যেন কেমন করে উঠল বেশ কিছুক্ষণ রশনিকে চুপ থাকতে দেখে মুন্না হালকা ধমুকে সুরে বলল কথা বলতে পারো না তোমাকে আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করেছি ধমক্ষে আমতা আমতা করে বলল রোশনি মুন্না খুব মনোযোগ দিয়ে তার গালের দাড়িগুলোতে হাত বুলাতে বুলাতে রোশনিকে পা থেকে মাথা পর্যন্ত দেখছে শুনেছি তোমার বয়স নাকি পনেরো বছর রোশনি কথাটা শুনে অপ্রস্তুত হয়ে গেল জি হ্যাঁ জানো আমি তোমার কত বড় জি না এটা জানো না না ১৬ বছরের বড় আমি তোমার কেন বিয়ে করলে হ্যাঁ মুন্নার প্রশ্ন শুনে রশ্নি থতোমতো খেয়ে বলল আসলে আমি বিয়ে করতে চাইনি আমার ভাইয়া বাধ্য করেছিল ভাই বলল আর বিয়ে করে ফেললে বা মুন্নার কথা শুনে রোশনির চোখে চলে আসে হঠাৎ বিয়ে হয়ে যাওয়াটা মেনে নিতে পারেনি তার উপর আবার কথা কাঁচছেন কেন ম্যাডাম ফ্রেশ হয়ে আসুন যে আপনি ঠিকমতো দাঁড়িয়ে থাকতে পারছেন না ভালো করেই দেখতে পাচ্ছি রোশ্মী চুপচাপ ওয়াশরুমের দিকে চলে যায় মুন্না তীক্ষ্ণ দৃষ্টিতে রোশনির চলে যাওয়া দেখছে মুন্না খাটে বসে সে এমন একটা মেয়েকে বিয়ে করেছে সে জানেই না তার স্বামী তার থেকে বয়সে কত বড় হায় এ কোন মেয়েকে বিয়ে করলাম হসপিটালের কোনো লোক যদি জানে মুন্না তার ষোলো বছরের ছোট একটা মেয়েকে বিয়ে করেছে তাহলে তার মান সম্মান কিচ্ছু থাকবে না একজন সিনিয়র ডাক্তার এই কাজ করেছে শুনলে হসপিটালের সিআই মেবি অজ্ঞান হয়ে যাবে মুন্না সব ভাবতে ভাবতে রশ্মি ওয়াশরুম থেকে বের হয়ে আসে আবারও সে শাড়ি পরেছে শাড়ি পরা হয়নি দেখে মনে হচ্ছে কেউ শাড়ি পড়তে জোর করেছিল তাই এভাবে শাড়ি পরেছে মুন্না তা দেখে বলল আবার শাড়ি পরেছ কেন তোমাকে কি আমাদের বাসা থেকে আর কোনো ড্রেস দেওয়া হয়নি থ্রি পিস দেওয়া হয়েছে আসলে আমাদের গ্রামের মেয়েরা বিয়ের পর শাড়ি পরে শাড়ি তো পরতে পারো না দেখে তো মনে হচ্ছে কেউ জোর করে পড়িয়েছে রশনি মুন্নার কথায় লজ্জায় মাথা নিচু করে ফেললো আসলে কখনো পরা হয়নি তো তাই অনেক রাত হয়েছে এবার ঘুমোতে হবে কাল আবার সকাল সকাল হসপিটালে যেতে হবে এ শুয়ে দিকে ঘুমিয়ে যাও বলে মুন্না খাটে উঠে শুয়ে পড়ে রশ্মি পাশে শুয়ে মনে মনে একটি দোয়াই করতে লাগলো ঘুমের ঘরে যেন তার কাপড় ঠিক থাকে আর সে যেন মুন্নার ধারের কাছে না যায় ঠিক সকাল সাতটায় মুন্নার ঘুম ভাঙে মুন্না এই সময়টাতেই ঘুম থেকে ওঠে অনেকটা অভ্যাস হয়ে গিয়েছে তার কথায় আছে না মানুষ অভ্যাসের দাস ঠিক সেরকম মুন্না দেখলো তার বুকের উপর শাড়ি শাড়ি দেখেই সে থমকে গেল পাশে তাকিয়ে দেখলো রশনি তার পাশে হয়ে আছে রশ্মির মুখের উপর চুল পড়ে আছে যার কারণে মুখ দেখা যাচ্ছে না সে রকম উঠে ওয়াশরুমের দিকে চলে গেল মুন্না হসপিটালে যাবার জন্য রেডি হয়ে বের হবে রুম থেকে চলে যাওয়ার আগে একবার রশ্মিকে দেখে নিল অচেতন অবস্থায় শুয়ে আছে এমন মনে হচ্ছে রশ্মিকে দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলে সে বের হয়ে গেল নাস্তার টেবিলে গিয়ে দেখে বাবা বসা সে বসে মাকে নাস্তা দিতে বলে মা নাস্তা দিতে দিতে বললো আজও হসপিটালে যাবি হ্যাঁ কেন প্রতিদিনই যাই দেখো না আজকে হঠাৎ জিজ্ঞাসা করছো কেন ছেলের কথাই ইমা বেগম অবাক হয়ে গেলেন কি ভাবলেসিন কথাবার্তা সবে মাত্র কাল বিয়ে হলো আর আজ হসপিটালে যাবি না গেলে হয় না মা হয় না আমি তো হসপিটাল থেকে কে ছুটি নেয়নি আর কেউ জানেও না আমার বিয়ে হয়েছে তা বৌমা কোথায় ঘুম আমি কিন্তু আমার ফ্ল্যাটে চলে যাব এখান থেকে হাসপাতালে যেতে অনেক সময় লাগে আজ রাতে বাসায় আসলে কাল সকালে ওখানে চলে যাব মা একটু ভয় ভয় বলল বৌমাকে নিবি না ও ওখানে গিয়ে কি করবে তার চেয়ে ভালো এখানে থাকো তোমাদের কাছে মুমেন সাহেব এতক্ষণ তার ছেলের এবং স্ত্রীর কথা শুনছিল রশনিকে নিয়ামুর কথা শুনে তিনি উঁচু গলায় বলল তোমার বউ তুমি সাথে করে নিয়ে যাবে এটাই শেষ কথা মুন্না আর কিছু বলল না চুপচাপ উঠে বের হয়ে যায় মুন্নর বাবা মা ইভা ও রশনি সবাই সোফায় বসে টেনশন করছে ইভা একের পর এক মুন্নাকে কল দিয়ে যাচ্ছে রাত এখন দুটো কিন্তু মুন্নার কোনো খবর নেই হসপিটালে সবাইকে কল দিয়ে দেখলো সবাই বলছে চলে এসেছে এদিকে মুন্নার নাম্বার বন্ধ রশ্মি ভয় ভয় বলল আমি জানি এসব আমার জন্যই হয়েছে আপনারা ওনার মতের বিরুদ্ধে বিয়ে দিয়েছেন বলে উনি রাগ করে বাসায় ফিরছেন না শাশুড়ি মা বলল এতে তোমার কোনো দোষ নেই বৌমা দেখবে সব ঠিক হয়ে যাবে সবার মুখমণ্ডলে টেনশনের ছাপ আর এই চিন্তাও ও টেনশন দেখি আমাদের গল্প এখানেই শেষ হয় সম্মানিত ভিউয়ার্স আসলে মুন্নার কি কোনো অঘটন হয়েছে নাকি সে ইচ্ছা করে বাড়িতে ফেরেনি রোশনি বা কি হবে সবটা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য গল্পটির ভাবনায় হাসেম রাজু পরিচালনায় এইচ এম কানন ও চিত্রগ্রহণ ইফতি হোসেন গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন ধন্যবাদ